বিদ্যুতের ছোবলে ঘরের ছাদ থেকে পড়ে গুরুতরভাবে আহত হল এক ব্যক্তি। আহত ব্যক্তির নাম নিপেন্দ্র দাস, বয়স 50 বছর। ঘটনা শুক্রবার ধর্মনগরের শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জগদীশ রায়ের বাড়িতে। জানা যায়, জগদীশ রায়ের বাড়িতে ঘরের ছাদে কাজ করছিল নিপেন্দ্র দাস, অমল আচার্য, তাপস নাথ ও গৌতম দাস। কাজ করার সময় নিপেন্দ্র দাস অসাবধানতা বশত বিদ্যুতের ছোবলে ছাদ থেকে নিচে পড়ে যায়। এতে তিনি গুরুতরভাবে আহত হন। সাথে সাথে খবর দেওয়া হয় ধর্মনগর দমকল বাহিনীর কর্মীদের। দমকল বাহিনীর কর্মীরা নিপেন্দ্র দাসকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন নিপেন্দ্র দাস। আহত নিপেন্দ্র দাসের এক সহকর্মী জানান, ঘরের ছাদে কাজ করার সময় নিপেন্দ্র দাসের হাতে থাকা লোহার রড বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে চলে যায়। এতে নিপেন্দ্র দাস ছাদ থেকে পড়ে গুরুতরভাবে আহত হয়।
তাই তো সাথে কাজ করতে গিয়া ছাদ থেকে পড়ে গেছে, কারেন্টের মধ্যে লাগে গেছে তারটা, রডটা, রড।
তাই কি কাজ করে?
আমি তাইনে আর একজন ছেলে আর তাইনের ছেলে।
কি কাজ করা আসলে?
রাজমিস্ত্রি কাজ।
রাজমিস্ত্রির কাজ। ছাদের উপরে কাজ করতে আসলে এখান থেকে।
আর রড লাগে গেছে কারেন্টের মধ্যে, লাগিয়ারে পড়ে গেছে নিচে মাটিত।
হ্যাঁ। হ্যাঁ।
পড়িয়া ওই শেখর মধ্যে পড়ছে না, আর সাদাটা লাগে গেছে পিছনে এই জায়গা।
আচ্ছা, তোমরা তখন কি ছাদে আসলে নি?
না, আমি তখন নিচে আছি।
তাই শুধু একলাই আসলে ছাদে?
না, উপরে দুইজন আছিল, আরেক মিস্ত্রি আছিল আর তাইন আছিল।
তো এই মিস্ত্রির কি কারেন্টের মধ্যে লাগছে না?
না,
ও, সিঙ্গেল রোড লাগছে।
সিঙ্গেল রড লাগে। আর রড লাগার পরে ঘটনা হয়েছে হাফলং শ্রীপুর।
কোন জায়গাতে হয়েছে ঘটনাটা? হাফলং শ্রীপুর। তার বাড়ি থেকে কেমন দূরে?
কারণ বাড়ি থেকে বেশি দূরে না, লাগাবাড়ি।
যা বাড়িতে কাজ করতে গেছিলে এর বাড়ির মালিকের নাম কি তা?
কুটন দাস, কুটন দাস।
Syandan TV.